আসসালামু আলাইকুম, Sumon's Grammar World চ্যানেলে স্বাগত। প্রাইমারি প্রথম ধাপের শিক্ষক নিয়োগ পরীক্ষার সর্বশেষ খবর। প্রাইমারি প্রথম ধাপের শিক্ষক নিয়োগ পরীক্ষা আগস্ট মাসে হবে এক প্রকার নিশ্চিত বলা যায়। পরীক্ষা দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন তো? যদি প্রস্তুত না থাকেন দ্রুত প্রস্তুতি শুরু করে দিন। প্রাইমারি প্রথম ধাপের শিক্ষক নিয়োগ এক প্রকার নিশ্চিত যে আগস্ট মাসে হবে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। সামনে এ নিয়ে আমরা এখন বিস্তারিত বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা জানেন যে প্রথম প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ মোট আবেদন প্রকাশ হয়েছে। প্রথম ধাপ রংপুর, বরিশাল ও সিলেট বিভাগ, আবেদনকারী তিন লাখ ষাট হাজার সাতশো জন। দ্বিতীয় ধাপ খুলনা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, আবেদনকারী চার লাখ উনচল্লিশ হাজার চারশো আট জন। তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ, আবেদনকারী তিন লাখ চল্লিশ হাজারের মতো, মোট এগারো লাখ চল্লিশ হাজারের মতো শিক্ষক নিয়োগে আবেদন করেছে। তো সকল আবেদন প্রকাশ হয়েছে, সম্পূর্ণ হয়েছে। এখন শুধু নিয়োগ পরীক্ষা নিয়োগের তারিখ ঘোষণা দেওয়ার পালা। তো মোটামুটি এখন বোঝা যাচ্ছে যে আগস্ট মাসে হওয়ার সম্ভাবনাটা আছে, কারণ সামনে নির্বাচন আছে। তারা চাইবে যত দ্রুত সম্ভব এই শিক্ষা কার্যক্রম সম্পূর্ণ করা করে দিতে। এর জন্য আমার মনে হচ্ছে আগস্ট মাসে সম্ভাব্য তারিখ হচ্ছে শিক্ষক নিয়োগের প্রথম ধাপের পরীক্ষা হবে। আর এর আরও কারণ আছে। তো সরকারের পক্ষ থেকেও একটি সুবিধা থাকতে পারে, যদি তারা শিক্ষক নিয়োগ পরীক্ষাটা নেয় তাহলে অনেক শিক্ষক আছে যেটা সরকারকে ভোট দেবে, এই সুযোগটা সরকারও নিতে চাইবে হয়তো। এর জন্যও খুব দ্রুতই পরীক্ষাগুলো শুরু হবে আমি মনে করি। তো বন্ধুরা, আরও সামনে বিস্তারিত আলোচনা করব, দেখা যাক সামনে কি হয়, আগস্ট মাসে পরীক্ষা হবে কি হবে না সেটা সময় বলে দেবে। কিন্তু আপনাদের অবশ্যই সামনে আগস্ট মাসের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যাতে আপনারা যে কোনো সময় পরীক্ষার জন্য প্রস্তুত থাকেন। পরীক্ষা আসলে যাতে আপনারা সঠিকভাবে পরীক্ষা দিতে পারেন, কোনো সমস্যা যাতে না হয়, কোনো বাধার যাতে সম্মুখীন না হন, সবাই যাতে সঠিকভাবে পরীক্ষা দিতে পারেন সেভাবে আপনাদের প্রস্তুত থাকতে হবে। তিরিশ জুলাইয়ের মধ্যে প্রাইমারি শূন্য পদের তালিকা সংগ্রহ করা হলে আগস্টে প্রথম ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বোঝা যাচ্ছে যে এখন আপনারা শূন্য পদে, প্রাইমারি শূন্য পদের চাকরিগুলো যে রয়েছে, যাদের চাকরি দেওয়া হবে শূন্য পদ রয়েছে, সেগুলো সংগ্রহ করা হচ্ছে যে কতগুলো পদ খালি আছে, কতগুলো পদে নিয়োগ দেওয়া হবে সেগুলো হিসাব করা হচ্ছে। এগুলো হিসাব করার পরে এই প্রথম নিয়োগের তারিখ ঘোষণা করা হবে। তো বুঝতে পারছেন যে এটা বেশি একটা দেরি নেই, আপনারা দ্রুত প্রস্তুতি শুরু করে দিন।
যাতে যে কোনো সময় পরীক্ষা আসলেই আপনারা পরীক্ষা দিতে পারেন। এটা আপনারা যাতে যদি প্রস্তুতি নিয়ে রাখেন তাহলে আপনাদের জন্যই ভালো হবে। পরবর্তীতে যে কোনো সময় পরীক্ষা হলে আপনাদের আর কোনো ভয় থাকবে না, আপনারা নির্দ্বিধায় পরীক্ষা দিতে পারবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। কিন্তু আপনারা যদি অপেক্ষা থাকেন কবে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রথম ধাপের পরীক্ষা হবে, সেই আশায় যদি বসে থাকেন তাহলে দেখবেন আপনারা শুধু আশায় বসে থাকবেন কিন্তু আপনারা পড়বেন না। তাহলে হঠাৎ করে যখন পরীক্ষা নিয়ে ঘোষণা দেওয়া হবে তখন কিন্তু আপনারা পরীক্ষা আর দিতে ভালোভাবে দিতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।